হ্যালো বন্ধুরা, welcome back to my channel Amrikar vlogs. তো সুপ্রভাত সবাইকে। সকাল সকাল বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার জন্য। তো আজকে বাবার বাড়িতে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য যাচ্ছি আমি, আমার ছেলে আর আমার বর। তো এখানে কিছু পনির কেনার আছে, তাই পনির কিনতে নেমেছে আমার বর। আর হচ্ছে আমার মেয়েকে নিয়ে যাচ্ছি না, কারণ মেয়ের স্কুল আছে, পরীক্ষা তো সামনে, তাই মেয়েকে আজকে আর নিয়ে যাচ্ছি না। মেয়ে কালকে যাবে, না আগামীকাল যাবে। তো এখন আমরা যাচ্ছি বাবার বাড়িতে, চলো দেখতে থাকো সবাই। আগের সপ্তাহে যখন বাবার বাড়ি গেছিলাম, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই এত দূর এসে আমাদের গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যেতে হয়েছিল। মাত্র তিন চার মিনিটের রাস্তা আমরা গেলেই হয়তো হাই রোডে উঠে যেতাম, মানে বোম্বে রোডে উঠে পড়তাম, কিন্তু এমন রাস্তায় জ্যাম হয়ে গেছিলো যে আমরা যেতেই পারলাম না। আমাদের গাড়ি ঘুরিয়ে আবার ব্যাক করে অন্য রাস্তা দিয়ে কুড়ি মিনিট এক্সট্রা টাইম দিয়ে যেতে হয়েছিল। আর এই দেখো এখন এই লরিটা যে কোথা থেকে চলে এলো, আজকে একটু বন্ধের জন্য রাস্তাতে আমাদের এই রাস্তাতে একটু গাড়িটা কম দেখা যাচ্ছে। আর এই দেখো, এই যে বলতে বলতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একদম হাই রোডে চলে এলাম। এই যে লরি, লরিটাও আমাদের আগে আগে এলো। এবার আমার বর এমন গাড়ি চালাবে যে লরিটাকে একদম পেরিয়ে আমরা চলে যাচ্ছি হাই রোডের দিকে। তো দেখো রাস্তা একদম শুনশান, তেমন একটা কিছু গাড়ি নেই, খুব ফাঁকা ফাঁকা লাগছে রাস্তাটা, কেন আজ যেহেতু ধর্মঘট আছে তাই আর কি ফাঁকা ফাঁকা। তো চলো যাচ্ছি এখন বাবার বাড়ি। কেন যাচ্ছি তো তোমাদের বললাম একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠানটা হচ্ছে যে আমার বাবার বাড়ির যে মানে ব্যবসা, আমার বাবার যে যেটা থেকে আমাদের রুচি রোজগার খাওয়া দাওয়া জোটে, সেই ব্যবসাটা আজকে আঠারো বছর পূরণ হলো, তাই সেই উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। তো চলো কি আয়োজন করা হয়েছে গিয়ে দেখা যাক। আমি চলে এসেছি, এসে এখানে খাওয়া দাওয়া শুরু হয়েছে, মানে যেটা জলখাবার বলে সেই জলখাবার খাচ্ছে সবাই। আমি এখানে খেতে বসে পড়ছি জলখাবার, তারপরে হোমযজ্ঞের আয়োজন হচ্ছে। বন্ধুরা দেখো এখানে হোমযজ্ঞের আয়োজন করা হয়ে গেছে, এবার সবাই বসেও পড়েছে। এবার এক এক একটা সরঞ্জাম নিয়ে এগিয়ে দেওয়া হচ্ছে যে আমাদের যে আসছে সন মানে স্বামীজি, সেই স্বামীজির দিকে। আর এখানে দেখো হোম শুরুও হয়ে গেছে। তো তোমরা একটু হোমের যে মন্ত্র উচ্চারণ একটু শুনে নাও। ক্যামেরাম্যান আমরা।
হোম যজ্ঞ প্রায় শেষের দিকে, দেখো এবার শেষ হয়ে গেছে। এবার এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। প্লিজ একটা ট্রেন্ডিং ভিডিও করার জন্য আমি রেডি হয়ে গেছি। ওই যে বোতলে জল ভরে বোতল ফুটা চলছে এখন। এখানে লাইটের ব্যবস্থা আছে, জানি না ভিডিওটাই কতটা সাকসেস হব, তবুও ভিডিওটা বানাচ্ছি, দেখি কতটা কি হয়। সবাই করছে, অনেক দিনের পুরোনো ট্রেন্ডিং হয়ে গেছে, তবুও চেষ্টা করি দেখি। মাথা খারাপ বলছে আমার নাকি মাথা খারাপ। তো এই ভিডিওটা রাত্রে করতে হয়, তাই আমি শাড়ি টাড়ি না খুলে এখন রাত্রে পর্যন্ত জেগে আছি ওই ভিডিওটা করার জন্য। তোমরা দেখতে থাকো, ভিডিওটা সাকসেস হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা অনেকবার ট্রাই করছি, দেখো এই যে আমার মানে ব্লাউজ ট্লাউজ শাড়ি ভিজে গেছে, তবুও আবার একটা বোতল, মানে দুটো বোতল বাদ চলে গেছে, আবার একটা বোতল ভাই ফুটো করতেছে, আবার ভিডিওটা বানাবো বলে দেখো। আর এখানে লাইট টাইট ফিট করা হয়েছে আলাদা করে, আমার ভাই লাইট ফিট করে দিয়েছে। আর এইখানে ভাই আরেক ভাই হচ্ছে বোতল ফুটো করে দিচ্ছে, আর ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট বোন। আর এই চাঁদের আলো দেখা যাচ্ছে, তাই ভাবলাম যে এই ছাদেই এখন ভিডিওটা বানাই। এখন বাজে রাত্রি আটটা, তো আমরা এখন ভিডিও বানানোর জন্য ছাদের মধ্যে বসে আছি। তো চলো আবার ভিডিওটা দেখো, আর এই ভিডিওটা দেখার জন্য ইনস্টাগ্রামে যাও, গিয়ে ভিডিওটা দেখে এসো তাড়াতাড়ি। তো চলো আবার ভিডিওটা বানানো শুরু করি আমরা। দেখো এই যে কেমন করছি, দেখো এই যে বোতল নিয়ে রেডি হয়ে গেছি। আমার বোন আমাকে বকাবকি করছে যে ভালো করে তো বোতলটা ধরবি, আর কেন যে সবাই কত সুন্দর বানায়, আমি যে কেন বানাতে পারছি না ভিডিওটা বুঝতে পারছি না, কি করে যে এটা করে সবাই, আমি তো ভাব ভেবেই পাচ্ছি না আমার দ্বারা কেন যে এই ভিডিওটা হচ্ছে না। আর এখানে দেখো আমি আর আমার বোন একটু ট্রাই করছি যে দুজনে একটু একসঙ্গে ভিডিও করবো অন্যরকম, কিন্তু জলই বেরাচ্ছে না বোতল থেকে ভালো করে। কি বলবো হাসির কথা, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এরকম ঘুরতে ঘুরতে আমার মাথাও ঘুরে যাচ্ছে। তো শেষ পর্যন্ত ভিডিওটা এখন বন্ধ করে দিই, আর ভালো লাগে। পুরো ভিজে গেছি যে অবস্থা, এখন সব চেঞ্জ করতে হবে, পুরো মাথা চুল টুল ভিজে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like comment share. Tata tata, good night সবাইকে, গুড নাইট।